ওং নমঃ শিবায়, জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। শ্রাবণ মাসে শিবের ব্রত পালন করার পাশাপাশি সনাতন হিন্দুদের এই মাসে বিশেষ কিছু নিয়ম মেনে চলা উচিত। শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে ১১টি খাবার খাওয়া নিষিদ্ধ। এই খাবারগুলো শ্রাবণ মাসে খেলে আপনার শরীর স্বাস্থ্যের ওপর যেমন নেগেটিভ প্রভাব ফেলে, তেমনি আপনার ধর্মীয় জীবনেরও অনেক ক্ষতি করে, যা অনেকেরই অজানা। হিন্দু শাস্ত্রের এই সকল বিধিনিষেধ যে সত্যিই বিজ্ঞানসম্মত তা আধুনিক বিজ্ঞানীরা বারবার স্বীকার করেছেন। বছরের বিভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন ধরনের আবহাওয়া থাকে। শীতকালে যেমন প্রচণ্ড ঠান্ডার হাত থেকে শরীরকে বাঁচাবার জন্য শাস্ত্রে মধু খাবার পরামর্শ দেওয়া হয়েছে, ঠিক একইভাবে শ্রাবণ মাস যেহেতু বর্ষাকাল, তাই এ সময় বাতাসে স্যাঁতস্যাঁতে ভাব ও আর্দ্রতার পরিমাণ অনেক বেশি থাকে এবং নানান রোগ ব্যাধির প্রকোপ দেখা যায়। তাই শাস্ত্রে শরীর ও জীবন রক্ষা করার জন্য এ সময় কিছু খাবার খেতে নিষেধ করা হয়েছে। শ্রাবণ মাসে কোন ১১টি খাবার ভুল করেও খাওয়া উচিত নয় এবং কেন উচিত নয় তা এই ভিডিও থেকে আমরা জানতে পারব। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সমুদ্র মন্থনে উঠে আসে ভয়ঙ্কর হলাহল বিষ, যা নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন বাবা মহাদেব এবং রক্ষা করেছিলেন সমগ্র জগৎকে। হিন্দু ধর্মশাস্ত্রে শ্রাবণ মাসটিকে তাই বাবা মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের ব্রত পালন করেন লক্ষ লক্ষ সনাতন হিন্দু ধর্মের মানুষ। ব্রতের উদ্দেশ্য একটাই, মনের কামনা পূরণ। শিবের মূর্তি বা শিবলিঙ্গের প্রতি দুধ নিবেদন করা শিবব্রতের অন্যতম একটি প্রধান আচার। দুধ আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো হলেও শ্রাবণ মাসে দুধ খাওয়া নিষিদ্ধ। কিন্তু কেন? প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্র মতে বর্ষাকালে অগ্নিবল কমে যায় বলে এই সময় মানুষের শরীরে বায়ু, পিত্ত এবং কফ কুপিত হয় এবং দুধ শরীরে সেই পিত্তরসকেই আরও বৃদ্ধি করে। ফলে গ্যাস, অম্বল, পেটের অসুখ থেকে শুরু করে শরীরে নানান সমস্যা দেখা দেয়। শিবপুরাণ অনুসারে এই সময় কাঁচা দুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ, যা আপনার শরীরের পক্ষে অত্যন্ত হানিকারক। তাই কাঁচা দুধ কখনোই খাবেন না। একান্তই যদি দুধ খেতে হয় ভালো করে ফুটিয়ে খান। শ্রাবণ মাসের নিষিদ্ধ খাবারগুলো যেমন আধ্যাত্মিক দিক থেকে আপনার পক্ষে ক্ষতিকর, তেমনি চিকিৎসা শাস্ত্রের দিক থেকে আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের পক্ষেও খুবই ক্ষতিকর। যেমন সবুজ শাকসবজি স্বাস্থ্যের জন্য ভালো, এটা আমরা সবাই জানি, কিন্তু শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে শাক জাতীয় খাবার কখনোই খাওয়া উচিত নয়। তবে এর পিছনে থাকা বৈজ্ঞানিক ব্যাখ্যাটি হল, এই সময় অর্থাৎ বর্ষাকালে শাক পাতায় নানান রকমের ব্যাকটেরিয়া এবং সূক্ষ্ম সূক্ষ্ম পোকামাকড় জন্মায়, কারণ শ্রাবণ মাসে বর্ষা থাকে এবং এ সময় অনুকূল পরিবেশ পেয়ে সবুজ শাক পাতায় পোকা ধরতে শুরু করে। তাই এই মাসে কোনো রকম শাক পাতা খাওয়া উচিত নয়। এরপর যে খাবারটির কথা বলবো সেটি হলো আচার। শ্রাবণ মাসে কুল, তেঁতুল, লঙ্কা বা লেবুর আচার খেলে শরীরে শক্তির ভারসাম্য নষ্ট হয়। চিকিৎসা বিজ্ঞান বলছে আচার বা আচার জাতীয় কোনো খাবার এই সময়ে খেলে পেট খারাপ তো হয়ই, পাশাপাশি মনের একাগ্রতাও নষ্ট হয়ে যায়। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে পেঁয়াজ এবং রসুনকে তামসিক খাবার বলে মনে করা হয় এবং এই দুটি খাবার শরীরকে অতিরিক্ত গরম করে। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসে পেঁয়াজ রসুন খেলে মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা ও হিংসা ভাব আসে, মনে ভুলভাল চিন্তা এবং অলসতা বৃদ্ধি পায়। তাই শ্রাবণ মাসে পেঁয়াজ রসুন খেতে নেই। শিব হলেন সত্য ও সাত্ত্বিকতার প্রতীক। তাই শাস্ত্রমতে শ্রাবণ মাসে আমিষ খাদ্য গ্রহণ করা উচিত নয়, কারণ এ সময়টা যেমন কৃষিকাজ ও চাষাবাদ করার জন্য অত্যন্ত উপযোগী, তেমনি এই শ্রাবণ মাসটা প্রাকৃতিক নিয়ম অনুসারে পশু, পাখি, মাছ ও বিভিন্ন প্রাণীর প্রজনন এবং বংশবিস্তারের সময়। এই অবস্থায় মাছ বা মাংস খাওয়ার জন্য ওই প্রাণীদের হত্যা করা ঘোরতর অপরাধ বলে মনে করা হয়। এছাড়া শ্রাবণ মাসে আমিষ খাবার খেলে শরীরে টক্সিন বৃদ্ধি করে স্বাস্থ্যেরও অনেক ক্ষতি করে। এই একই কারণে এই মাসে ডিম খাওয়া নিষিদ্ধ। সনাতনী হিন্দুদের মধ্যে অনেকেই মনে করেন যে শ্রাবণ মাসে আমিষ খাবার খাওয়া কখনোই উচিত নয়। তবে একান্তই যদি আমিষ খাবার খেতেই হয় তাহলে প্রতি সোমবার অবশ্যই নিরামিষ খান এবং শিবের পুজো করুন। যারা শিবের পুজো করতে পারবেন না তারাও যদি নিষিদ্ধ খাবারগুলো এড়িয়ে চলেন তাহলেও তারা অনেক উপকার পাবেন এবং ভালো থাকবেন। যারা মদ্যপান করেন তাদের জন্য বলছি, মদ্যপান যেমন আপনার শরীর স্বাস্থ্যের ক্ষতি করে, এর সঙ্গে শ্রাবণ মাসে মদ্যপান করলে মানসিক স্বাস্থ্যেরও প্রচুর ক্ষতি হয়। মন বেশিরভাগ সময় নেগেটিভ স্টেটে থাকতে চায়, সঠিক সিদ্ধান্ত নিতে আপনাকে বাধা দেয়। তাই শ্রাবণ মাসে মদ্যপান করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। বিশেষ করে যারা শিবের ব্রত করেন তাদের তো এই সময় মদ্যপান করা একেবারেই উচিত নয়। এরপর যে নিষিদ্ধ খাবারটির কথা বলবো সেটি হলো বেগুন। শাস্ত্রে বলা হয়েছে শ্রাবণ মাসে বেগুন খাওয়া কখনোই উচিত নয়, কারণ বেগুন নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তবে এর একটা বৈজ্ঞানিক কারণও রয়েছে। এটি যেহেতু বর্ষাকাল, তাই এই সময় কীটনাশক ব্যবহার করা সত্ত্বেও বেগুনে পোকা ধরে বেশি এবং বেগুন তাড়াতাড়ি পচেও যায়। তাই সেই দিক থেকে দেখতে গেলে এই সময় বেগুন না খাওয়াই ভালো। শ্রাবণ মাসে রান্নায় লাল শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন না। এর পরিবর্তে সবুজ কাঁচা লঙ্কা ব্যবহার করুন, কারণ সবুজ কাঁচা লঙ্কা সম্পূর্ণরূপে একটি সাত্ত্বিক খাবার এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো। রান্নায় যে সাধারণ লবণ ব্যবহার করেন সেটি শ্রাবণ মাসে কিন্তু নিষিদ্ধ। তাই সাধারণ লবণের পরিবর্তে এই মাসে সন্ধক লবণ ব্যবহার করুন। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই রকম ভিডিও আরও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব।